ডাটার উপকারিতা সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। ডাটাতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, তাছাড়া ডাটা হজম শক্তি বৃদ্ধিতেও সহায়ক। এই গরমে পেট ঠান্ডা রাখতেও কিন্তু ডাটা তরকারির তুলনা হয় না। আসসালামু আলাইকুম। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন Cook and Kids With Rumana র পক্ষ থেকে আমি রুমানা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমার ছাদ বাগানের কচি ডাটার একটি রেসিপি। আমি সাধারণত আমার ছাদ বাগানের ফল এবং সবজির ভিডিও দিয়ে থাকি। এই অপেক্ষা করেছিলাম ডাটাগুলো মোটা হওয়ার জন্য, যাতে আমি এই ডাটারও ভিডিও দিতে পারি, কিন্তু ডাটাগুলো শেষ পর্যন্ত আর মোটা হয়নি, ভিডিও আর দেওয়া হয়নি। এই চিকন ডাটা নিয়ে আজ রেসিপি করে দেখাবো। ডাটাগুলো চিকন হলেও কিন্তু বেশ কচি, একদম নরম ছিল ডাটাগুলো, শাকগুলো কিন্তু ছিল একদম কচি। শাকের রেসিপি অবশ্য দেওয়া হয়নি। সেই সাথে ডাটার সাথে মিল রেখে আমি কিছু আলুও চিকন করে নিয়েছি, চিকন করে কেটে নিয়েছি। এই আলুর সাথে কিন্তু ডাটার তরকারিটা খেতে বেশ ভালো লাগে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নরম হয়ে যায়। নরম হওয়ার জন্য সেই সাথে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এক এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই তরকারিতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, আমি অন্তত বেশি মশলা দেই না ডাটার তরকারিতে। ডাটার আদা রসুনের গন্ধটা যাতে চলে যায় সেজন্য একটু ভুনে নিচ্ছি। আর মশলার তেলটা বেশ ছিটা আসছিল, সেজন্য অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে ছিটাটা না আসে। আর সেই সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া দুই চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ। ডাটার তরকারিতে বেশি ঝাল আমার পছন্দ না, সেজন্য আমি ঝালটা একটু কমই দিচ্ছি। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু ভালোভাবে না কষালে যে কোনো তরকারিতেই হোক গন্ধ চলে আসে, মাছের তরকারিতে তো আরও বেশি। আমি আর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আলু এবং ডাটা। এই ডাটা আর আলু আমি এখন একসাথে কষিয়ে নিব। কি ভাবছেন আপনারা, আমি চিংড়ি মাছ দিতে ভুলে গেছি? না বন্ধুরা, আপনারা দেখবেন আমি কখন চিংড়ি মাছ দিব। এখন মশলাটার সাথে ভালোভাবে একটু ডাটা আর আলুটা মিশিয়ে আমি মিনিট দশেকের জন্য ঢেকে দিব। এখন কিন্তু কোনো পানি দিব না, ভালোভাবে ঢেকে দিচ্ছি এবং দশ মিনিট পরে আমি ফিরে আসব। ফিরে এসেছি দশ মিনিট পর। দেখুন আমার ডাটা এবং আলু থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে। আপনারা সবজি কষানোর সময় আগে থেকে পানি দিয়ে বসে থাকবেন না। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ যেহেতু বেশি রান্না করলে শক্ত হয়ে যায়, সেজন্য আমি এখনই দিচ্ছি, এতে কোনো অসুবিধা হবে না। চিংড়ি মাছ রান্না করতে বেশি সময়ের প্রয়োজন হয় না। এখন আমি চিংড়ি মাছ আর ডাটা আলু ভালোভাবে মিশিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব ঢাকনা দিয়ে। ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
পাঁচ মিনিট পরে আমি আবার চলে আসলাম। দেখুন যতটুকু পানি বের হয়েছিল ওই পানিটুকু কিন্তু শেষ হয়ে গেছে। ভালোভাবে দেখুন আবার আমি কষিয়ে নিচ্ছি। এখন আমার ডাটা আর আলু আমি ভালোভাবে চেক করে নিলাম যে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন খুব বেশি পানি দেওয়ার দরকার হবে না। এভাবে আপনারা সেদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন তরকারিটা খেতে খুব মজা হয় আর বেশি পানিও দিতে হয় না। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি তরকারির ঝোলটা একটু কমিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি একটু, আবার আমি ঢেকে দিলাম। দেখুন আবার আরও পাঁচ মিনিট পরে আমি চলে আসলাম। আমার কিন্তু এখন তরকারির ঝোলটা ঠিক পর্যায়ে আছে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার কুচি এই ডাটা চিংড়ি মাছের তরকারিতে কিন্তু খুব ভালো যায়। এর সুন্দর কম্বিনেশন আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা এই ক্ষেত্রে কিন্তু বিলাতি ধনিয়া পাতাটাও দিতে পারেন। আমার তরকারি রান্না হয়ে গেছে। খুব সুন্দর ঘ্রাণ আসছিল ডাটা চিংড়ি আর আলুর তরকারির। আমার তরকারি রান্না রেডি। খুব সহজেই তৈরি করে নিলাম ডাটা চিংড়ির তরকারি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এই দোয়াই করছি। আল্লাহ হাফেজ। বন্ধুরা, আপনাদের জন্য আরও দুটো রেসিপি আছে, সময় করে দেখে নিন প্লিজ।